কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখলাম মূলত শিক্ষা ব্যবস্থা নিয়ে, যে প্রাইমারি লেভেলের যে পরীক্ষাটা আমরা মূলত জানি সেটা সৃজনশীলটা উঠে যাবে, কিংবা আগে যে দুই হাজার বারো সালে যে শিক্ষাটা আমরা মূলত গ্রহণ করছিলাম সেই ধারাবাহিকতার মধ্য দিয়ে এটা হবে। তবে সিক্স থেকে নবম শ্রেণীর যে পড়ালেখার যে ধরন বর্তমানে কারিকুলাম যেটা চলতেছে এটা টোটালি বাদ হয়ে যাবে এবং সেটা পর্যায়ক্রমে ধাপে ধাপে পরিবর্তন হবে। তো ইতিমধ্যেই আমরা বার্ষিক পরীক্ষার একটা সিস্টেম মূলত সরকার উপদেষ্টা যেটা আছে সেটার মধ্য দিয়ে পাচ্ছি আমরা। সেটা হচ্ছে এরকম যে আপনার বই পুরোটা চেঞ্জ হবে না, তবে যে বই আছে বর্তমানে সেই বইয়ের মধ্য থেকেই আপনার প্রশ্নটা হবে। তবে প্রশ্ন ধরনটা হবে এরকম, যেমন ধরুন আপনাকে সাধারণত বলল যে শিরোনামটা দেওয়া থাকবে যে মুক্তিযুদ্ধ কী, এখন ওই শিরোনামের মধ্য থেকে আপনার থাকবে হয়তো যে মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্য কী, কিংবা মুক্তিযুদ্ধ কেন হয়েছিল, বা মুক্তিযুদ্ধের সময়কালীন কত কতদিন দীর্ঘ ছিল, বা সেখানে আমাদের ক্ষতিগ্রস্ত যে ব্যাপারগুলো সেই উল্লেখ থাকবে, কিংবা আপনার মুক্তিযুদ্ধ জাদুঘর আমরা বলি কি, সেখানে কি কি সংরক্ষণ করা হয়, এই বিষয়বস্তু মূলত থাকবে। আপনার একটা শিরোনাম দেওয়া থাকবে, তো শিরোনামের জায়গা থেকে আপনাকে প্রশ্ন হবে। তবে এটা সম্পূর্ণ মুখস্থর উপর একটা বিশেষ বিষয় থাকবে। যেমন আমরা দুই হাজার চব্বিশ সালে যে কারিকুলামটা ছিল সেখানে তো দেখা গেছে যে প্রশ্নের কি দিবে সেটাও আমরা পরীক্ষার আগেকালীন জানতাম, কিংবা উত্তরটাও রাতে পাবলিশ হয়ে যেত। বাচ্চারা দেখা গেছে অনেকটা সময় রাত জেগে কিংবা সকাল অতি ভোরে উঠে সেটার একটা নির্দিষ্ট ওয়েবসাইট ছিল, সেখান থেকে সার্চ দিয়ে তারা উত্তর সহ পেত। তো এখন এটা মূলত কোনো এরকম সিস্টেম নেই। আপনাকে মুখস্থ করার যে সিস্টেমটা আগে আমরা যেটাতে বলছিলাম যে দুই হাজার বারো সালের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে এক কথায় প্রকাশ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ থাকবে। তো সেই ধারাবাহিকতার মধ্য থেকে পরিবর্তন নতুন বইয়ের মানে বই চেঞ্জ হবে না, জাস্ট প্রশ্নের ধরনটা এরকম হবে যে একটা বিষয়বস্তু শিরোনাম দেওয়া থাকবে, সেখান থেকে আপনার তাৎপর্য, বৈশিষ্ট্য, এই সংক্রান্ত যা শ্রেণী বিন্যাস এই সংক্রান্ত থাকবে। অর্থাৎ সরাসরি তো ডিরেক্ট আসলে পুরো যেহেতু একটা বই বর্তমান চলতেছে, এটা তো আসলে পরিবর্তন করে এই সময়ের মধ্যে তারা করবে না, কারণ সামনে আর কিছু মাস গেলে আমরা নতুন বছরে হয়তো পা দিচ্ছি, তো তখন নতুন কারিকুলাম যেটা নির্দেশনা আমাদের দিচ্ছে সেই অনুযায়ী হবে। তো আপাতত সেই ধারাবাহিকতার লক্ষ্য রেখেই মূলত সৃজনশীল ব্যতীত যে মুখস্থ যে প্রশ্নগুলো বিষয় আছে এই সংক্রান্ত কিছুটা ছাপ তারা দিয়ে দিবে, যাতে পরবর্তী বছরে যখন আসবে তখন যারা বাচ্চারা ওই ধারণাটা থেকে যে না বই পরিবর্তিত হবে। তো এতে করে এখন যারা নতুন শিক্ষা ব্যবস্থানে যারা আছে, আমি নিজেও একটা প্রতিষ্ঠানে যুক্ত, তো আমি বলবো অনেকেই হয়তো বর্তমান যে কারিকুলামটা আছে সেই জায়গা থেকে বাড়ির কাজ স্বরূপ বিভিন্ন অঙ্কন আমরা যেটা দিয়ে থাকি, কিংবা পিআই যে কাজগুলো আমরা মূলত বিগত পরীক্ষায় দিয়েছি, তো ওই জায়গা থেকে এখন সংক্রান্ত ব্যাপারটা হচ্ছে নতুন কারিকুলাম যে নির্দেশনা দিছে সে জায়গা থেকে প্রত্যেকটা বইয়ে কিন্তু মুখস্থ বিষয় কিংবা জ্ঞানমূলক জানার জন্য বিভিন্ন চ্যাপ্টারে দেখবেন আপনারা যে পিআই সংক্রান্ত পার্টসগুলো দেওয়া আছে। তো ওই জায়গা থেকে আমরা যদি মুখস্থর দিক থেকে একটু সামনের দিকে যাই তাহলে দেখা গেছে বাচ্চারা সামনে যে বার্ষিক পরীক্ষা আছে সে জায়গা থেকে তারা মুখস্থের উপরে একটা মানে আগে থেকে একটা প্রস্তুতি গ্রহণ করতে পারবে। তো সে জায়গা থেকে আমার সেন্সে আমি আমরা যেটা করি, আমাদের ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল থেকে আমরা যেটা করি এখন বেশিরভাগই মুখস্থ সিস্টেমটা আমরা একটু প্লে করি বেশিরভাগই এখন ক্লাসে। কারণ প্রত্যেকটা সাবজেক্টই আপনার ইতিহাস বলেন, অন্যান্য জীবন জীবিকা যেটাই বলেন, আপনি শিল্প সংস্কৃতি যেটাই বলেন, কিংবা অন্যান্য ইংলিশ ইংলিশে বাংলায় যে সংক্রান্ত বইটা বলেন, আমরা তো আগে মুখস্থ বিষয়টা ছিলই না। তো এখন ওই খণ্ড খণ্ড পার্টে বিভিন্ন গল্পের উপরে চাইলে আপনি বাচ্চাদেরকে একটা টপিকস নিয়ে মুখস্থ করতে পারবেন। তো সেইটা যদি করানো হয়, দেখা গেছে তিন চার মাসে ওদের একটা মুখস্থর, ওরা তো টোটালি আউট অফ যে মুখস্থ ব্যাপারটা এটা ছিল, তো ওইটার কাজে ওরা একটু ফিরে যাবে আসলে। যার কারণ আমরা অবশ্যই ক্লাসে এই বিষয়গুলো তাদেরকে নলেজ দিয়েছি যে সামনে হয়তো এই সিস্টেম আসবে, এখন যেহেতু আমরা মুখস্থ দিকে যাচ্ছি, তো এইটা যদি ওদের ধারাবাহিকতা থাকে এই তিন চার মাসে ওরা কিন্তু সেই আগের মুখস্থ যে সিস্টেমটা ছিল সেখানে চলে আসবে। এতে করে বাচ্চাদের বার্ষিক পরীক্ষায় ওরকম আসলে চাপটা আমার মনে হয় না যে পড়বে।